আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে সুন্দর বিদেশি জাতের আমের কলম চারা কাটা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনারা দেখেন এই যে এইখানে আমের চারা লাগানো হয়েছে, আমের আঁটি লাগানো হয়েছে, আমের আঁটি লাগানো হয়েছে। এই আঁটি থেকে এই গাছগুলো হয়েছে। এই গাছ থেকে এই গাছ দেখেন এক ফিট দেড় ফিট করে লম্বা হয়েছে। এখন এই গাছেই কলম লাগানো হবে। দেখেন ওই গাছ থেকে গাছ অর্ধেক গাছ কেটে দেওয়ার পরে এই যে চারা কলম লাগানো হয়েছে। এখানে বিভিন্ন রকমের আমের চারা, আমের চারার কলম লাগানো হয়েছে। দৃশ্য সিনারি খুব সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন বিশাল বড় নার্সারি। এই নার্সারির প্রত্যেকটা গাছ অর্ধেক কেটে দেওয়ার পরে এখানে অন্য হাইব্রিড জাতের বড় আমের জাতের কলম এই গাছে লাগানো হয়েছে। এখানে খিরসাপাত আম রয়েছে, এখানে আপনার হাড়িভাঙ্গা আম রয়েছে, এখানে বারিফোর আমের চারা রয়েছে, কলম লাগানো হয়েছে। বেশ সুন্দর, কত সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমের চারা। ছোট ছোট আটি যখন লাগানো হয়েছে, এই আটি থেকে এক ফিট দেড় ফিট করে যখন গাছ হয়েছে, এই গাছগুলো কাটার গাছ গাছের অর্ধেক কেটে গাছের মাথা কাটে কেটে দেওয়ার পরে এখানে বিভিন্ন জাতের আমের কলম লাগানো হয়েছে। আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর সিন সিনারি দৃশ্য দেখা যাচ্ছে, খুবই সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এখানে প্রচুর অনেক বড় নার্সারি, বিভিন্ন জাতের আমের চারা এখানে লাগানো হয়েছে, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা আমের চারা লাগাবেন, এই এইরকম কলম কাটা গাছ লাগাবেন। এই গাছগুলো আটির গাছ, আটির গাছ লাগালে আম ধরতে অনেক সময় লাগে, তিন চার পাঁচ সাত বছর সময় লাগে। আর যখন এরকম কলমের গাছ লাগাবেন তখন এটা দুই বছরের মধ্যেই আম ধরে যাবে। গাছের হাইট বেশি হয় না, উচ্চতা খুব ছোট হয়, যেমন দুই তিন ফিট চার ফিট উচ্চতাতেই চার ফিট উচ্চতাতেই আম ধরে। আপনারা অবশ্যই অবশ্যই এরকম কলম কাটা গাছ লাগাইবেন, তাহলে ঠকবেন না, অল্প সময়ের মধ্যেই আম ধরে যাবে। এই আমগুলো খাইতে খুব সুস্বাদু, খুব মজাদার, অনেক সুন্দর রকমের আম হয়। আপনারা অবশ্যই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা এই কলম কাটা গাছ লাগাবেন, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিবেশ, খুব সুন্দর। এটা নার্সারি খুবই পরিচর্যা করে লাগানো হয়েছে, জাত যত্ন করে লাগানো হয়েছে। দেখেন এটা একটা লাভজনক ব্যবসা। আপনারা যারা নার্সারি করেন তারা এভাবে নার্সারি করবেন, তাহলে আপনারা এখান থেকে বেশি টাকা আয়।